কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদের স্বাগত জানাচ্ছি বন্ধুরা। পাশাপাশি আমাদের টিএমসি পেট ক্লিনিকে আপনাদের কাছে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনারা আজকে আমাদের এখানে একটা নতুন ভিডিও দেখবেন, এটা হলো আমাদের বেড়ালের যত্ন নিয়ে ভিডিওটা। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন আমার চ্যানেলে পিঙ্কির ভিডিও আছে। তো পিঙ্কির বাচ্চাগুলো, পিঙ্কির চারটা বাচ্চা হয়েছে। পিঙ্কির বাচ্চাগুলোর নাম রেখেছি আমরা ঝন্টু, মন্টু, রন্টি, মন্টি, দুইটা মেয়ে আর দুইটা ছেলে। তো বন্ধুরা, এই বিড়ালগুলো আপনারা ইচ্ছে করলে আমাদের থেকে নিয়ে যেতে পারেন, অ্যাডপশনে ফ্রি দেওয়া হবে। কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন আমাদের চ্যানেলে। তো বন্ধুরা, আজকে যে এই সম্বন্ধে কথা বলবো, আপনারা বিড়ালের কিভাবে যত্ন নেবেন। বিড়াল মূলত আপনি বিড়ালকে ট্রিটমেন্ট হলো বিড়ালের 3 মাস বয়সে, এগুলো যখন 3 মাস বয়স হবে, 3 মাস বয়সে আপনারা ভ্যাকসিন দিবেন। ভ্যাকসিন হলো র্যাবিস এবং ফ্লু। ফ্লুটা হলো চারটা রোগের জন্য, যে কোভিডের মতো মারাত্মক চারটা রোগ যাতে বিড়ালের না হয়, ওটা খুবই জরুরি। এই জন্য বিড়ালকে আপনারা এই ফ্লু ভ্যাকসিনটা দিবেন। আমাদের টিএমসি পেট ক্লিনিকে অ্যাভেলেবেল ফ্লু ভ্যাকসিন আছে। আর বন্ধুরা, ফ্লু ভ্যাকসিনের জন্য আপনারা আমাদের ঠিকানা হলো রামপুরা বনশ্রী D block, road number 8, আলেরা মসজিদের পাশে। এবং বিড়ালের যাবতীয় সব ওষুধ আছে আমাদের এখানে। বিড়ালের সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থা আমাদের এখানে অ্যাভেলেবেল। অপারেশনগুলো আমরা নিয়মিত করি। আর বন্ধুরা, আমাদের এখানে নিয়মিত ডাক্তার বসেন, ডাক্তার ফারুক আহমেদ, চট্টগ্রাম ভেটেরিনারি থেকে পাশ করা। আর আরেক বড় আমাদের যেই চিফ ম্যানেজমেন্টের দায়িত্বে আছে ডাক্তার নীলাদ্রি চৌধুরী, ডাক্তার নীলাদ্রি চট্টগ্রাম ভেটেরিনারি থেকে পাশ করা। উনি ঢাকা কেন্দ্রীয় হসপিটালের সিবিএইচ এর বড় ডাক্তার, ভেটেরিনারি সার্জন। উনি নিয়মিত বসেন বিকালে, আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসতে পারেন, ওনাকেও রুগী দেখাইতে পারেন। আর আমাদের এখানে নিউটার, স্প্রে, সব ধরনের অপারেশন করা হয়, সিজারও করা হয়। তো বন্ধুরা, যেটা বলতে চাইছি, এই বাচ্চাগুলো, বাচ্চার মা পেটে বাচ্চা থাকাকালীন সময় আমরা ক্যালসিয়াম ইউজ করেছি, লিভার টনিক ইউজ করেছি এবং নিয়মিত খাবার, সুষম খাদ্যের ব্যবস্থা করেছি। দেখছেন বাচ্চাগুলো কত সুন্দর বাচ্চা হয়েছে, ফুটফুটে খুবই সুন্দর বাচ্চা হয়েছে। এখন বর্তমানে বাচ্চার মাকে আমরা জিঙ্ক দিচ্ছি, এই যে পিএ জিঙ্কটা দিচ্ছি, পিএ জিঙ্ক ওষুধটা দিচ্ছি, পিএ জিঙ্ক। এই বাচ্চা হওয়ার পরে বাপ মাকে জিঙ্ক দিবেন, তাহলে বাচ্চাগুলো খুব স্ট্রং হবে, পা হেলদি থাকবে, শক্ত থাকবে। আর 3 মাস বয়সে এদেরকে ভ্যাকসিন করব। আর বন্ধুরা, আমাদের এখানে আমরা মাল্টিভিটামিন আছে, মাল্টিভিটামিন, এই যে পেট জয়, পেট জয়টা মাল্টিভিটামিন অ্যাভেলেবেল আছে। আপনারা এই ওষুধগুলো ইচ্ছে করলে আমাদের থেকে কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আমাদের খাবার আমরা কুরিয়ারে পাঠাই সারা বাংলাদেশে। বিড়ালের লিটার আছে আমাদের, ওইদিকে অনেক প্রোডাক্ট আছে বিড়ালের, সব প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিব আপনাদেরকে। তো বিড়ালের প্রোডাক্ট অ্যাভেলেবেল। আর আমাদের এখানে অপারেশন করা হয়, এই অপারেশন রুমটা একটু দেখা, অপারেশন করা হয়। অপারেশনের জন্য আপনারা আসবেন, যে কোনো অপারেশন স্বাস্থ্যসম্মত অপারেশন করা হয়। আমাদের এখানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে অপারেশন করা হয়। অপারেশনের জন্য যেসব সুতা এবং যেই ওষুধগুলো ইউজ করা হয় খুবই উন্নত মানের এবং প্রাইসের দিক দিয়েও আমরা চেষ্টা করি কম প্রাইস রাখতে এবং যত্ন সহকারে। আর আমাদের এইদিকে বসেন ডাক্তার নীলাদ্রি, ওইদিকে বসেন, ওই চেয়ার, ওই চেম্বারে বসেন ডাক্তার ফারুক আহমেদ। ইনশাল্লাহ আপনারা কোনো চিকিৎসার ব্যাপারে আমাদের কোনো প্রবলেম নাই। আর বন্ধুরা, আপনারা বিড়ালকে কৃমির কোর্সটা, বিড়ালকে মোটামুটি কৃমির কোর্সটা নিয়মিত করাবেন। কৃমির কোর্স নিয়মিত না করালে বিড়াল অসুস্থ হয়ে পড়ে। কৃমির জন্য আমরা হেলমিন্টিসাইড ইউজ করি, হেলমিন্টিসাইড, এবং পাশাপাশি এই যে লিভার টনিকটা আগে দিবেন কৃমির কোর্স করানোর আগে। এই যে হেপাবিট, এই ধরনের লিভার টনিক আছে, এই যে লিভার টনিক, এটাও কিডনি টনিক, এগুলো আগে ইউজ করার পরে মোটামুটি বিড়ালের যত্ন, বা বিড়াল এখন চিকিৎসার জন্য বিড়ালকেও প্রচুর ওষুধ ইউজ করতে হয়। এই যে ক্যাট স্টার আছে, তারপরে ডিওয়ার্মিং কোর্সের জন্য ওষুধ আছে বন্ধুরা। তো ইনশাল্লাহ আপনারা আমাদের এখানে আসবেন। আমাদের লোকেশন খুবই সহজ, Rampura Banasree D block, road number 8, Alhera মসজিদের পাশেই। ইনশাল্লাহ স্ক্রিনে দেখার নাম্বারও যোগাযোগ করে চলে আসবেন। আর বিড়ালের চিকিৎসার ব্যাপারে যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজ টিএমসি পেট ক্লিনিকের গ্রুপ আছে, পেজ আছে, এগুলোতে ফলো আপ করবেন, তাহলে আপনার বিড়ালকে আপনি সঠিকভাবে লালন পালন করতে পারবেন। আর বন্ধুরা, পাশাপাশি আমাদের এখানে কবুতরের চিকিৎসা এবং যে কোনো পশু পাখির চিকিৎসা করা হয়। আমি বিড়ালের প্রোডাক্টগুলো একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি। আমাদের মোটামুটি বিড়ালের সব প্রোডাক্টই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আর পশু পাখির প্রোডাক্ট সবকিছুই পাবেন আমাদের এখানে। এই যে বিড়ালের প্রোডাক্টগুলো দেখো, বিড়ালের এই যে খাবার, সব খাবার, মোটামুটি সব খাবারগুলোই আছে আমাদের এখানে। আর এই যে কৃমির ওষুধে যেটার কথা বলছি, এই হেলমিন্টিসাইড, লিটার খাবার, হেলমিন্টিসাইড কুই কেন মোটামুটি এই যে কবুতর, পাখি সবকিছু, এই যে বিড়ালের প্রোডাক্ট। আর এইদিকে দেখেন, এদিকে বিড়ালের এই যে ফিডার, তারপরে লিটার বক্স, বিড়ালের বেল্ট, এই যে খেলনা, মোটামুটি সব প্রোডাক্ট আমাদের এখানে পাবেন। লিটার তো আমাদের এখানে অভাব নাই, লিটার আমরা ভালো লিটার রাখি, কোনো রকম বদনাম নাই আমাদের লিটারের। লিটার ইউজ করাও আমরা শিখাই দিই। আর পিএ পটি, এই যে আপনারা পান না অনেক সময় প্যাম্পাসের মতো পেশাব করার যে জিনিসগুলো, এই তো বন্ধুরা, মোটামুটি আপনারা যে কোনো বিড়ালের যে কোনো ব্যাপারে আমাদেরকে ফোন করবেন এবং ভ্যাকসিনের জন্য যোগাযোগ করবেন, আর পাশাপাশি পশু পাখির যে কোনো ওষুধের জন্য যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনারা আসবেন। পরিশেষে আবারও আমাদের লোকেশন বলে দিচ্ছি, Rampura Banasree D block, road number 8, Alhera মসজিদের পাশে। তো ধন্যবাদ সবাইকে, ভালো।